বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। নিশ্চয়ই আমি নূহকে তার সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলাম এবং সে বলেছিল, হে আমার সম্প্রদায়, এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। মহাবিচার দিবসে আমি তোমাদের শাস্তির আশঙ্কা করছি। তার সম্প্রদায়ের নেতারা তাকে বলেছিল, তুমি সুস্পষ্ট বিভ্রান্তিতে নিমজ্জিত। নূহ বলেছিল, হে আমার সম্প্রদায়, আমার মধ্যে কোনো বিভ্রান্তি নেই, আমি তো মহাবিশ্বের প্রতিপালকের রসুল। আমি তো তোমাদের কাছে প্রতিপালকের বাণী পৌঁছে দিচ্ছি এবং তোমাদের সৎ উপদেশ দিচ্ছি, কারণ আল্লাহর কাছ থেকে আমি যা জানি তা তোমরা জানো না। তোমরা কেন অবাক হচ্ছ যে তোমাদের মধ্য থেকেই কোনো মানুষের মাধ্যমে প্রতিপালকের বাণী তোমাদের কাছে আসছে? আসলে আল্লাহ তা এজন্যে করেছেন যাতে সে তোমাদের সতর্ক করে দিতে পারে, তোমরা আল্লাহ সচেতন হতে পারো, তার অনুগ্রহ লাভ করতে পারো। কিন্তু ওরা তার কথাকে মিথ্যা বলে অভিহিত করে মানতে অস্বীকার করল। আমি নূহ ও তার সাথে যারা নৌকায় আরোহণ করেছিল তাদের উদ্ধার করি, আর যারা আমার বাণীকে অমান্য করেছিল তাদের সবাইকে নিমজ্জিত করি। আসলে ওরা ছিল দৃষ্টি প্রতিবন্ধী। সূরা আল আরাফ আয়াত উনষাট থেকে চৌষট্টি। আল কুরআন বাংলা মর্মবাণী।